SIR form বিতর্কে ফের trinomul নেতৃত্বকে আক্রমণ করলেন bjp র প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তার অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এসআইআর এর ফর্ম নিয়েছেন, মমতা বালা দেবী নিয়েছেন, তৃণমূলের সব নেতা নেত্রী ফর্ম নিচ্ছেন, কিন্তু সাধারণ মানুষকে উস্কে দিচ্ছেন ফর্ম না নেওয়ার জন্য।
অনশন করেছিলেন কেন? সব ব্যাপারে ড্রামা করতে হবে নাকি? এদিকে মতুয়া সার্টিফিকেট বিলি করে পয়সা নিচ্ছেন যাতে এসআইআর অ্যাপ্লাই করতে পারে, এদিকে অনশন করছেন।
আমাদের মাল্যদান শেষ হয়ে গেছে। আমাদের অতিথিরা সামনে সারিতে পারবেন। তারপরে যারা মাই ভারত গেঞ্জি পরেছেন তারা প্রত্যেককে আমরা সুযোগ দিতে হবে সুন্দরভাবে লাইন আপ করার জন্য অনুরোধ করছি।
এবার নেতা গিয়ে বললেন, উঠে যেতে উঠে গেলেন। তো এই ধরনের মানুষকে বিভ্রান্ত করছেন। ওদের জন্য সিএ হয়নি, পূর্ব বাংলার মানুষরা নাগরিকত্ব পায়নি, তাদের জন্য কিছু করেননি, খালি রাজনীতি করেছেন। এখনো বিভ্রান্ত করছেন। যে সিএ তে অ্যাপ্লাই করবে না সে নাগরিক হবে না, যে এসআইআর ফর্ম ফিল আপ করবে না সে ভোটার হতে পারবে না, ক্ষতিটা কার হবে? কেন পশ্চিমবাংলার মানুষ সব জানে, তারা সবাই ফর্ম নিয়ে রেখেছেন। মমতা ব্যানার্জিও ফর্ম নিয়েছেন, মমতা বালাও ফর্ম নিয়েছেন, সবাই ফর্ম জমা দেবে। যে সাধারণ মানুষ তাদের কথায় জমা দেবে না সে ভোটার হতে পারবে না, ভোট দিতে পারবে না।
রাজ্যপালের সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সংঘাতের বিষয় নিয়ে মন্তব্য করেন bjp নেতা দিলীপ ঘোষ।
রাজ্যপাল ভার্সেস কল্যাণ ব্যানার্জি হতে পারে না। রাজ্যপাল একটা সাংবিধানিক পদ, তার গরিমা আছে, কিন্তু কল্যাণ ব্যানার্জির মতো senior lawyer, senior politician, senior MP, তার এই ধরনের কথাবার্তা শোভা পায় না। তিনি আইনের রক্ষক, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা হচ্ছে, এটা খুব লজ্জাজনক।
পশ্চিম মেদিনীপুরের উদ্যোগে সোমবার মেদিনীপুর শহরে আয়োজন করা হয় ইউনিটি মার্চ। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মের 150 বছর উপলক্ষে কলেজ মাঠের সামনে থেকে শুরু হয় এই পদযাত্রা। সমাজের নানা স্তরের মানুষের অংশগ্রহণে মিছিলটি রূপ নেয় জাতীয় ঐক্যের প্রতীকী প্রদর্শনীতে। পদযাত্রায় নেতৃত্ব দেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। পাশাপাশি উপস্থিত ছিলেন বিভিন্ন সমাজসেবী সংগঠনের প্রতিনিধি এবং বিপুল সংখ্যক সাধারণ মানুষ, যারা জাতীয় পতাকা হাতে মিছিলে সামিল হন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাই ভারতের জেলা যুব আধিকারিক স্বাতী রায়ও। Bureau report, Ganga TV.